বন্ধু মেয়েরা বল শুনো বন্ধু,
হ্যাঁ বন্ধু, সুন্দরই তো।
একটু কস নাই মনে একটু প্রেম করতে চাই।
কে কইলে শোনা আমার লেগে কই।
তোর লে কবি কে?
হ,
তুই তোর কোন দরকার নাই, তুই জায়গা আমি কই বুঝতে পারি।
আচ্ছা গেলাম গা।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু একটু বইতে পারি?
বসেন।
আমি উন যাইতেছি বুঝছেন, ও আমার একটা বন্ধু আছে, আপনার দেখে মনে করে যে আমি পছন্দ হয়েছে, আমি কইছি যে এলো আমার মেয়েটা পড়াই দে। আর বন্ধুরা কইতাছে কি আমি পড়ালে আমলে পড়ামু, তোর লিগে কিনলে পড়ামু। অন তো আপনি লেগে আমি ঘাস খাই গেছি গা, আমি আপনার ঘাস খাইছি, আপনি কি আমার ঘাস খাইছেন?
ঘাস?
হ্যাঁ
ঘাস কারে কয়?
ঘাস ওই যে নাটক সিনেমা জানি কি জানি কয়, ঘাস না জানি কি,
ক্রাশ।
ও ক্রাশ, ওই একই হইলো না। আপনি কি আমার ঘাস খাইছেন কিনা? ক্রাশ,
আমি ঘাস খাই না, আমি ক্রাশ খেয়েছি।
ও ক্রাশ খাইছেন তাহলে আমার উপরে, তাহলে আইন ঘুরে গা
হুম, এখন আমি পরে যাব। হ্যাঁ তুমি যাও বাবু, আমার একটা লোক আসবে তো এই জন্য বসে আছি, তুমি এখন যাও বাবু, পরে তোমার সাথে আবার দেখা হবে।
লোকটা হোক আমি ওই কথা কই,
না তুমি পরে এসো, তুমি এখন যাও, আমার একটা লোক আসবে তো আমি এখানে বসে আছি, যাও।
আবার আমারে শাক সুক দিবেন না তো?
না না শাক সুক না, সেক সুক দিব না তোমায়, যাও।
সত্যি?
সত্যি।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
সত্যি তো শাক সুক দিবেন না তো?
না বাবু তুমি এখন যাও গা, যাও যাও।
বাবু কইছে তার মানে শাক সুক দিব না।
পাইছে একটা মুরগি, এই তো সুযোগ। তুমি এত লেট করে আইলা?
আর কেউ না, কাজে খুব ব্যস্ত ছিলাম, এই কারণে লেট হয়ে গেছে। তো কি হলো তোমার?
এই তো ভালো। জানো আজকে একটা ব্যাগ কলেছিল আমার কাছে।
Back call?
হুম, আয়সা বল আমাদের এখানে সে ঘাস খাইছে।
ও ঘাস খাইছে?
ক্রাশ খাইছে না, ক্রাশের বদল ঘাস খাইছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কই ব্যাক কলটা?
এই তো পার্কে বসে আছিলাম, ওই জায়গায় এসেছিল।
আচ্ছা, আমার তো বর্তমানে সময়টা খুবই খারাপ যেতে আছে।
হুম
এক কাজ করো, ওরা ম্যানেজ করো, অত বড় একটা অ্যামাউন্ট হাতায় নি আমরা,
হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যেহেতু স্ব ইচ্ছায় ধরা দিচ্ছে, ম্যানেজ করো। হ্যাঁ, আমি আছি তোমার পিছনে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে।
কিরে বলদা,
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি খুঁজস?
ভাই আমি আপনার নাম বলো দুলাই মিশে গেছি ভাই। কত পাই না।
খুঁজ খুঁজ খুঁজ, ভালো করে খুঁজ,
কই আড়াইলো আপনার না কোন দি
ভালো করে কথা কর।
পাই না, আপনার মৃত্যু আনি হুদা পাই না মিশে।
তোর আব্বার নাম একটু কি তোর আব্বার নাম এত বড় হয়ে গেছে, তুই ভালো করে খুঁজ।
আচ্ছা ভাই পাই না জায়গা না পাই না।
বাপা
থক্কা মার, থক্কা মার, থক্কা মার। হ্যাঁ ভালো করে মার। ভাই আপনি গার্লফ্রেন্ড আছে? আমার আছে গার্লফ্রেন্ড, আমি প্রেম করি। বিয়া করুম, বিয়া করুম, বিয়া করুম। তোমার একটা জিনিস লইছি,
কি আনছো?
100 টাকা।
100 টাকা?
হ্যাঁ
100 টাকা কি?
এটাই তোমার ব্যাগের থেকে আনছি, চুরি
8 টাকা আসিল না?
আসিল 500 টাকা নোট, 1000 টাকা আসিল, আনি নাই।
ওটাই আনতা।
আর না যদি মা যদি বুঝ মাইক দেয়
আচ্ছা এবার তুমি যাও, 100 টাকা আনছো না? যত টাকা অত ভালোবাসা। 100 টাকা আনছো, শুধু 8টা ধরতে পারো,
আটকে ধরুম।
শুধু 8টাই ধরবে। কালকে থেকে বেশি টাকা আনবা, বেশি সময় কাটাইবেন না, আর কিছু হইব না।
আগে একশো তো না, বাকি হবো না বাকি,
বাকির নাম ফাঁকি, বাকি বুকি নাই। যাও তুমি এখন আসতে পারো, কালকে থেকে 1000 টাকা নোট নিয়ে।
তাহলে তো নো ফাঁকা বাকি। আচ্ছা ঠিক আছে। কামটা তো ঠিক করলা না। আমার মা দেখছি, বাপের দেখছি, চাউল ডাল বাকি আনে টেনা থাকলে তুমি আমার বাকি দিলা না।
চলো তাহলে কি চলবো? ঠিক আছে।
কিরে বলদা, কই যাস?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম কাকা।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
তোর কাকা লাগে, আমি তোর বাপ লাগি।
হ্যাঁ দেখো,
আরে বলে দে, বলে তুই কি বলো, তোর এতক্ষণ ধরে বুঝাইলাম তোর বাপ।
আসলে আমি পোলাটা বলো তুমি
বলো বলো কাজ কি লিগা?
কাকা মারে
মারেন না, মারেন না, বড় ভাই আঙ্গো, মারেন না।
বলো বলো ভাই, তা আমরা কেন তোরা আপনার বলো তোরা জানো
খাইলে আমি থাও মারো না মারে। বলো তো, বলো তো আমরা কি কম? আপনার পোলা যে এদিনকা যেই ধুলা বালু তের ভিতরে আপনার মান যে সব বিচে যাচ্ছে।
কি রে বাবা, তুই মানুষ দুলাতে খুঁজোস কে লিগা?
ওই তুমি কইলে এই দিন কা যে তোমার মারিস বলে আমি ধুলা মিশাই দিয়েছি।
আরে বাবা, ওটা তো কথার কথা। আমি বলেছি যে তুমি আমার মানিজ্য নষ্ট করে দিয়েছো, মানে তুমি আমার মানিজ্য ধুলা মিশাই দিয়েছো, মানে আমার মানিজ্য নষ্ট করে দিয়েছো।
কথা কত সাদা কথা তুমি কেমন কিনলি গা?
আরে বাবা, আমার বলদ বুলেট রে কই যাবো রে, মানিজ্য নষ্ট করে আমার বলদ রে বাবা।
আপনারা কাহিনী করবেন আর আমাকে থাবু দিবেন। কাকা কামটা খারাপ করছেন, আমার থাবুটা দিয়ে আমারে।
কথা কইছে তোরা, তোরা আমার পোলাটা খালি বলদ কর।
টাকা আনছি।
কত টাকা এনে?
কইতে পারি না, আব্বা 5 লাখ টাকার মতো কইলো, চুরি করে লইছি।
এত টাকা তোমার কাছে রাখো না, কলা কাটায় ধরবো আমার কাছে।
কে তোমার তো না?
না, আমার কাছ থেকে নিবো না।
রেখে যাও।
আচ্ছা তুমি থাকো। হ্যাঁ
যান, তোমার গলায় হাত দাও, নাহলে নিবো গা।
আচ্ছা তুমি সাবধানে যাইও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হুম।
এরপর ব্যাককলের সাথে কি হলো দেখতে হলে দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করুন, শীঘ্রই আসছে পার্ট 2। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। ধন্যবাদ।